আঙুর কত?
একটাই সমস্যা, রাত্রিবেলা কোনো লাইট পাওয়া যাবে না, মোবাইলের টর্চ নিয়ে আমরা বেরাই।
শানু বল হ্যাপি Birthday to মা, বল।
আচ্ছা, আঙুর কত?
হ্যালো গাইস, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এটা হলো খানাকুলের দ্বিতীয় দিন, মানে আমি খানাকুলের দ্বিতীয় দিন ছিল আমার জন্মদিনের দিন। তো আমি এই বছরে 33 বছর বয়স হয়ে গেল আমার আর কি। তো মেয়েদের বয়স বলতে নেই যদিও বা, তবুও বলে দিলাম। যাই হোক, তো সকাল সকাল বেরিয়েছিলাম বাজারে, আমি আর আমার হাজব্যান্ড হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটার নাম করে একবার বাজার টাজার করে নিয়ে গেছি, বাজারটাও ঘোরা হয়ে গেল এই সুযোগে। তো বাজার টাজার করে তারপর আমরা সকালে ব্রেকফাস্ট করব অ্যান্ড then যাবো ঘুরু ঘুরু করতে। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করা যাক।
ওই আছে দাদা।
কোথায় যাবি? রামনগর। তাহলে ওই ধার দিয়ে যাচ্ছে, ওই ধার দিয়ে তাহলে বেরিয়ে পড়বে যাবে না?
হাতে নিয়েছিলাম সিঙ্গারা। এখানে সকালে ব্রেকফাস্ট হয় মুড়ি আর তরকারি দিয়ে, আর তার সাথে সিঙ্গারা আর মিষ্টি দিয়ে। তো সিঙ্গারাটা আজকে আমরা নিয়ে গেছিলাম, সিঙ্গারা দিয়ে এখন মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাওয়া হবে। তো আমাদের এখানে তো এরকম হয় না চট করে, কিন্তু ওখানে এসব হয়, ভালোও লাগে দেখতে। আর এখানে জিনিসপত্রের দাম আমাদের এখানের তুলনায় অনেক কম দেখলাম, মিষ্টির দাম তো তুলনামূলক অনেকই কম দেখলাম। আর রাস্তাঘাট দেখছো অনেক সুন্দর করেছে, ভালো করেছে। সকালে হেঁটে একটু মনেই হচ্ছে না যে এতটা হেঁটে এসেছি, আমি অনেকটা হেঁটে এসলাম, কিন্তু মনে হচ্ছে না যে এতটা হেঁটে এসেছি। বাট যাওয়ার সময় আর পাচ্ছিলাম না হাঁটতে, তারপর টোটো ধরে ফেলেছি, টোটো করে এখন যাচ্ছি বাড়িতে।
রামনগর তাহলে ওই ধার দিয়ে যাচ্ছে, ওই ধার দিয়ে তাহলে বেরিয়ে পড়বে যাবে না?
তোমাদের একটু আগে বলছিলাম না আমরা ঘুরতে বেরাবো, তো আমরা এখন ঘুরতে ঠিক বেরাইনি, আমরা বেরিয়েছিলাম বিকালে ঘুরতে, আর রোদ্দুরটা পড়ে যাওয়ার পর আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আর এখন এসেছিলাম রাজা রামমোহন রায়ের জন্মস্থান। এটা আমার মাসির বাড়ির ঠিক পাশেই ছিল, খুব একটা দূরে ছিল না। তো এখানে এসেছিলাম। আর এখানে দেখো এত সুন্দর করে সব জিনিস সংরক্ষণ করে রাখা হয়েছে, কোথায় সে জন্মেছে, কোথায় সে চান টান করতে গেছে, সবই তোমাদের দেখাবো ঘুরে ঘুরে। এইটা হলো রাজা রামমোহন রায় এই জায়গাটা জন্মস্থান করেছে, আর এই জায়গাটা এত সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে, সব জায়গা পরিষ্কার, খুব সুন্দর ছিল। একজন আমাদের গাইড ছিল, সব বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছিল কীভাবে কী ছিল না ছিল। অনেক কিছু ছিল ভেতরে যেগুলো অনেক আগেকার জিনিস, তো সেগুলো ভালো করে বোঝা যাচ্ছিলো না ঠিকই।
তাও আমরা অনেক কষ্ট করে দেখানোর চেষ্টা করেছি। দেখো কিচ্ছু বুঝতে পারবে না, এগুলো সব রাজা রামমোহন রায়ের জিনিসই ছিল। তো সবই বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছিলো, একজন ছিল এখানে। এটা কুকুরটা কি ডিস্টার্ব করছিল আমাদের, পেছন পেছন ঘুরছিল, এত লোক দেখেছে। আর এ নাকি এদের আত্মীয়রই কেউ একজন হবে হয়তো, এই লোকটা ছিল রাজা রামমোহন রায়েরই কেউ আত্মীয় হবে। তো উনি আমাদের সব বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছিল, সব দেখাশোনা উনিই করে এখানকার দেখাশোনা। তো চলো এইগুলো সব ঘুরে টুরে নিই।
দেখো এখন মোটামুটি প্রায় সন্ধ্যা হয়ে গেল, যেহেতু সন্ধ্যাবেলা বেরিয়েছি। বাট এখানে একটাই সমস্যা যে এখানে কোনো রকম লাইট আসে না, রাত্রিবেলা একদম অন্ধকার। তো সেই কারণে আমরা দিন দেখতে যাচ্ছি জিনিস আর কি, তাই এই মন্দির ওই মন্দির দেখতে যাচ্ছি, কিন্তু রাস্তাঘাট পুরো অন্ধকার, কী করে তুলবো জানি না। এর একটাই সমস্যা, রাত্রিবেলা কোনো লাইট পাওয়া যাবে না, মোবাইলের টর্চ নিয়ে আমরা বেরাই। দেখো কেমন হেজি হেজি চলে আসছে লাইট, মানে ক্যামেরাটা কেমন হেজি হেজি আসছে, ছিটছি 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 ছিটছি। চলো আরেক জায়গায় যাবো, রামমোহনের জন্মস্থান দেখালাম, আরেক জায়গায় যাচ্ছি, চলো।
আর তার পাশেই ছিল একটা রাধাকৃষ্ণের মন্দির। এখানে সুন্দর আরতি সেই সময় হচ্ছিল আর কি। আমরা ঠিক সেই সময়তেই গেছিলাম আর সুন্দরভাবে আরতিটা দেখতেও পারলাম। অ্যান্ড তারপরে চলে গেলাম একটু টুকটাক কিছু খেতে।
আমি 30 টাকা পাই, 18 টাকা
না,
এখানে 10 টাকা 6 টাকা।
কি
যাবো তো ওই মন্দিরেও যাবো। চলো চলো,
স্টার্ট হয়ে গেছে।
এই যা নিবি
মোমবাতি অব্দি ধরাও, ব্যাস ছেড়ে দাও।
মোমবাতি ধরলে না ইয়ে পড়বে, তাই চলো চলো। Happy birthday to you,
happy birthday to you, happy birthday dear Mampi, happy birthday to you.
Happy birthday বলো।
শোনো বল, হ্যাপি birthday টু you মা বল। বাহ, চুরি ভেঙে গেছে।
এবার এখান থেকে তোলো, খাও।
হ্যাঁ, এবার আমার সেই পাখাটা বেরোচ্ছে।
এখানে আছে তো, এইখানে
তারপরে আমার বর রাস্তা দিয়ে কেক টেক নিয়ে এসে আমার জন্মদিনটা এবার মাসির বাড়িতেই পালন করা হলো। আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমার মাসির বাড়িতে জন্মদিন পালন হলো সবার সাথে একসাথে, ভালোই লাগলো। এই প্রথম এরকমভাবে জন্মদিন আমার পালন হলো, তো খুব ভালো লাগলো। আমি আস্তে আস্তে জন্মদিনটা চলে আসলো না, আস্তে আস্তে নিজেকে একটু বয়স্ক বয়স্ক মনে হয়, কেননা প্রতি বছরই এভাবে এগাচ্ছে জন্মদিন, আর আমাদের একটা একটা করে বছর বাড়ছে, তো আমরা আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে আমাদের। তো যাই হোক, এইসব কথা চিন্তা না করে আজকের দিনটা আমাদের খুব ভালো কেটে গেছে। তো এইভাবেই আমি ব্লগটা আজকে এখানে এন্ড করলাম। সবাইকে টাটা, আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে আসবো, এটারই থার্ড পার্ট। সো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।